আসসালামু আলাইকুম। আমরা Khalil Medical Hall, ঢাকা উদ্যান, এখানে আসলাম। তো চোখে পড়লো অনেক বিশাল বড় একটা ফার্মেসি, খলিল ফার্মেসি। তো দেখে ভিতরে ঢুকলাম। তো আজকে খলিল ফার্মেসির যে কর্ণধার আমাদের খলিল ভাই, হাফেজ মোহাম্মদ খলিল ভাই, দেখি ভিতরে হয়তো উনি বসে আছেন, আমরা তার সাথে দেখা করার জন্য ভিতরে ঢুকবো। তো এখানে আসলে খুচরা মূল্যেও এখানে ঔষধ পাওয়া যায়, সব ধরনের দেশি এবং বিদেশি মেডিসিন পাওয়া যায়। তো আমরা ভিতরে খলিল ভাইয়ের সাথে কথা বলবো, দেখি ভিতরে আছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো যাচ্ছিলাম, তো চিন্তা করলাম যে একটু ফার্মেসিতে দেখা করে যে আপনার সাথে আসবো আসবো করে আসা হয় না। তো আপনি অনেক বড় ফার্মেসি নিয়ে বসে আছেন, এখানে আশেপাশে তো অনেক দামি নামি ফার্মেসি আছে, তার মাঝে আপনাকে অবশ্যই মানুষ অন্যভাবে চেনে, আপনি মানুষের উপকার করে থাকেন এবং আপনার ফার্মেসিতে স্বল্প মূল্যে অনেক মেডিসিন পাওয়া যায়, যেখানে অনেক দামি মেডিসিন অন্য জায়গায় অনেক দাম নেয়, এবং গরিবের অনেক সাহায্য সহযোগিতা করেন। সেই সুবাদে আজকে আপনার সাথে দেখা করার জন্য আসলাম। তো আপনাদের এখানে দেখলাম ডাক্তারদের অনেক লিস্ট রয়েছে, ডাক্তারের চেম্বার মেবি এখানে করেন। কোন কোন ডাক্তার বসে আমাদেরকে যে একটু জানান, মানুষ জানতে পারলো।
জি, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের উদ্দেশ্যে আমি ভাই যে প্রশ্ন করছেন সেই আলোকে আমি কিছু কথা বলবো। সেটা হলো, আমার এখানে ডাক্তার বসেন তিনজন, এটা অবশ্যই ঠিক, আরও কয়েকজনও ডক্টর আছেন, তাদেরকে ইনশাল্লাহ আমরা আপদে বিপদে কল করলে পাওয়া যায়। তো তার আগে বলবো, আমার ফার্মেসি প্রায় পঁচিশ বছর বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আমরা দেশি ও বিদেশি মোটামুটি সব ধরনের মেডিসিন রাখার চেষ্টা করি।
আচ্ছা
এই আশা করি আপনারা সব ধরনের মেডিসিন এখানে পাবেন এবং স্বল্প মূল্যে পাবেন। অন্য অন্য জায়গার থেকে এখানে একটু সাশ্রয়ী মূল্যে পাবেন। আর সার্জারির বিভাগের ভিতরে মনে করেন সব কিছুই আছে। তো আপনারা আপনারা এখানে সব কিছুই পাবেন। আর বিশেষ করে বিশেষ করে
আচ্ছা আচ্ছা আমি একটু একটু জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার এখানে তো ডেন্টাল মেবি ডেন্টালের চেম্বার করার কথা ছিল এবং মেশিনপত্র দেখা যাচ্ছে আপনার এখানে, যে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি যে চেম্বার রয়েছে এখানে, মেশিনপত্র অলরেডি এখনো সেট আপ করা হয় নাই, তো রাখা হয়েছে, হয়তো সামনে মনে হচ্ছে চেম্বার করবেন।
হুম হুম
আচ্ছা, আপনার এখানে ডাক্তার বসবে, কি কি ডাক্তার আমরা সেবা পেতে পারি এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত বসবে?
তো আমার এখানে বিশেষ করে তিনজন ডক্টর বসে। একজন হচ্ছে কে এম তানভীর সাহেব, উনি ঢাকা মেডিকেলের শিশু মেডিসিন, অর্থোপেডিক্স, ডায়াবেটিস, বিশেষ করে এই সাবজেক্টগুলো উনি খুব ভালো চিকিৎসা সেবা প্রদান করেন।
হ্যাঁ,
আরেকজন হচ্ছে ডাক্তার আবিদুর রহমান সাহেব, উনিও এই ঢাকা মেডিকেল থেকে আগত, উনি বিডিএস করা এবং ডেন্টালের উপরে উনি বিসিএস করা। তো উনি ডেন্টালের ব্যাপারটা উনি দেখেন, দাঁতের যাবতীয় সব কাজ হয়, দাঁত স্ক্রিনিং করা, পুটিং করা, রুট ক্যানেল করা, দাঁত উঠা বাঁধা, দাঁত আঁকা বাঁকা ইত্যাদি ইত্যাদি সব ধরনের কাজগুলো উনি করেন। এবং দাঁতে যে চোয়ালে যে ক্যান্সার হয়, ক্যান্সার নিয়ে উনি কাজ করেন।
আচ্ছা খলিল ভাই, এখন মেন ব্যাপার হচ্ছে আপনার ফার্মেসিতে আসতে হলে ঠিকানাটা যদি একটু বলে দিতেন, যারা মোহাম্মদপুরে আছে তারা যেন সহজে আসতে পারে।
আমি আরেকজন ডক্টর লিস্টিতে আছে, তার নামের পরে আপনাদেরকে ঠিকানা দিয়ে দিব। আরেকজন ডক্টর হইল,
না, যদি কোনো মেডিসিন আপনার এখানে নিতে আসে কোনো কাস্টমার কি,
হ্যাঁ সেটা বলবো অবশ্যই, হ্যাঁ সেটা বলবো। তা আরেকজন ডক্টর আছেন গাইনি ম্যাডাম নাসিবা বিনতে তারিক, উনি মহিলাদের যাবতীয় গাইনি চিকিৎসা সেবা প্রদান করে থাকেন। আপনারা ওনাকে অল্প ভিজিটে দেখাইতে পারবেন, ইনশাল্লাহ আপনারা আসবেন। আর আমার এখানে আসতে হলে ঢাকা উদ্যান বাইতুস সালাম জামে মসজিদের উল্টো পাশে এবং পানির পাম্পের দক্ষিণ পাশে Khalil Medical Hall,
মানে ঢাকা উদ্যান ঢাল থেকে ঢুকে হাতের বামে পানির পাম্পের গলি বললেই হবে।
পানির পাম্পের গলি, পানির পাম্পের গলি বললে চলবে। এবং আমার সাইনবোর্ড আছে, উপরে ব্যানার আছে, দেখলে আপনারা চিনতে পারবেন।
দর্শক, আপনাদের সুবিধার্থে পুরো ঠিকানাটা স্ক্রিনে দেয়া থাকবে এবং ভাইয়ের নাম্বারটা, খলিল ভাইয়ের নাম্বারটা অবশ্যই থাকবে। রাত দিন চব্বিশ ঘন্টা খোলা থাকে নাম্বার, আপনারা যে কোনো সুবিধা অসুবিধায় ভাইকে কল করতে পারবেন। এবং এখানে আমি সম্ভবত শুনলাম যে home delivery, home service system আছে, আপনাদের বাসায় গিয়ে ই করা, ক্যানোলা করা, প্লাস স্যালাইন পুশ করা, বিভিন্ন আপনি করে থাকেন এটা।
হ্যাঁ আমরা হ্যাঁ হ্যাঁ জি, এগুলো আমি করে থাকি। আপনাদের যদি এই ধরনের কোনো সহযোগিতা লাগে ইনশাল্লাহ ফোন দিবেন বা আসবেন আমাদের কাছে।
ধন্যবাদ। আজকে আসলে সময় স্বল্পতার কারণে আর কথা বলতে পারলাম না দর্শক। তো সবাই ভালো থাকবেন, এই ছিল আজকে। আর পরবর্তী ভিডিও অবশ্যই পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে, Khalil Medical Hall এই নামে ইউটিউব চ্যানেলে। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ বলে দেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।